এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ওই পারে দুটো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। সুইডেনে কিন্তু এইটা রোজকারই ব্যাপার, রাস্তায় বেরোলে পুলিশের গাড়ি, পুলিশ আমরা দেখবই। কাউকে হয়তো ধরেছে বা কারোর বাড়ি ঢুকছে বা কারোর সঙ্গে কথা বলছে, এই অবস্থায় সবসময় পুলিশকে দেখা যায়। এই যে দুজন পুলিশ এই বিল্ডিংয়ের মধ্যে ঢুকে গেল, নিশ্চয়ই এই বিল্ডিংয়ে আজকে কিছু একটা হয়েছে।
ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। সুইডেনে বৃষ্টি যে একেবারে সঙ্গী, মাসের মধ্যে যে প্রায় পনেরো দিনই বৃষ্টি হয়, এটা তো আমি আগের ভিডিওতেও বলেছি। আজকে বলবো একটু অন্যরকম বিষয় নিয়ে। বেশিরভাগ ভিডিওতে আমি সুইডেনের ভালোটা সম্পর্কে বলে থাকি, কিন্তু শুধু ভালো বললেই তো হবে না, এখানে যেটা দেখছি বা ঘটছে সেটা তো পুরোটাই আপনাদের জানাতে হবে। তো এখানে এখন যেটা মেজর একটা প্রবলেম সেটা হচ্ছে গ্যাং কালচার প্রচণ্ড বেড়ে গেছে, এবং গ্যাং কালচারের বাড়াবাড়িতে যেটা হচ্ছে প্রায় শুটিংয়ের মতো ঘটনা ঘটছে, এবং যারা এগুলো ঘটাচ্ছে তারা কিন্তু পুলিশকে মোটেই তোয়াক্কা করছে না। আর সবথেকে ভয়ঙ্কর যেটা ঘটনা যেটা শুনছি সেটা হচ্ছে এরা যে এই শুটিংগুলো করাচ্ছে এটা চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের দিয়ে করাচ্ছে, যার ফলে যেহেতু এখানে বাচ্চা মানে চাইল্ড ফ্রেন্ডলি একটা দেশ সুইডেন, তাই বাচ্চাদের জন্য কড়া আইনও নেই, কড়া ব্যবস্থাও নেই, সেই জন্য ওদের কিন্তু কড়া শাস্তিও দেওয়া যাচ্ছে না। কিন্তু এর একটা বড় ইম্প্যাক্ট পড়ছে ইমিগ্রেশনে। দেশটা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি থেকে ইমিগ্রেন্ট একেবারে মানে বিরোধী হয়ে যাচ্ছে। এবং আগে যেটা ছিল যে আঠেরো বছরের পরে ছেলে মেয়ে বাবা মার থ্রু দিয়ে বা ফ্যামিলি রিইউনিয়নের থ্রু দিয়ে ভিসা পাবে না, এখন চোদ্দো পনেরো বছরের বাচ্চারও কিন্তু ইন্টারভিউ হচ্ছে, দেখছে সে এখানে থাকার উপযোগী কিনা, তবেই তাকে ভিসা দেবে, কারণ এই ধরনের ঝামেলাগুলো হচ্ছে। এবার এটা কেন এত হচ্ছে? দেখা যাচ্ছে যারা অ্যাসাইলাম সিকার তাদের যে সেকেন্ড জেনারেশন, তাদের অনেকগুলো করে সন্তান এবং তারা ঠিকমতো পড়াশোনা করে বাবা মার দেখাশোনা পায়নি, যার ফলে তারা বড় হয়ে প্রচুর ইনকাম করতে পারছে না, ঠিকঠাক ইনকাম করতে পারছে না, এবং তারা নেগেটিভ কাজের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, গ্যাং কালচারে যুক্ত হয়ে যাচ্ছে। দু হাজার পনেরো সালে সুইডেন একদম ওপেন বর্ডার করে দিয়েছিল, এটা জানেন কিনা জানি না, যার ফলে প্রচুর অ্যাসাইলাম সিকার ইরাক, সিরিয়া থেকে ঢুকেছিল। আমি কারো নাম করে বলতে চাই না, কোনো দেশের নাম করে, বাট অ্যাসাইলাম সিক যারা করেছে তারাই কিন্তু এগুলো করছে দেখা যাচ্ছে, বেশিরভাগই কিন্তু অ্যাসাইলাম সিকার। যার জন্য এই দেশে অ্যাসাইলাম সিকার এখন খুব পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে, এবং যারা হাই স্কিল লেবার নয়, যারা হচ্ছে, আমি একটা ভিডিও বিস্তারিত বলেছি যে class A, class B, class C, class D, এখন চার রকম ভিসা সুইডেনের হয়েছে। এই ক্লাস ডি যাদের, তাদের কিন্তু ভিসা রেখেছে বটে, বাট এদের না দেওয়ার চান্সই সব থেকে বেশি। তো এই ওপেন বর্ডারের কারণে প্রচুর লোক ঢুকে পড়েছে, কিন্তু দু হাজার উনিশ সাল থেকে এরা এগুলো বুঝতে পেরেছে এবং রুল টাইট করছে, এবং যে সরকার এসছে তারা প্রচণ্ড রুল টাইট করছে। সব থেকে বেশি যেখানে এই ঘটনাগুলো ঘটে সেগুলো হচ্ছে স্টকহোম আর মালমো। সব থেকে বেশি হয় মালমো, কারণ সব থেকে বেশি ইমিগ্রেন্ট আসে মালমোয়। মালমো একটা বর্ডার সিটি ডেনমার্ক আর সুইডেনের।
আর এই ঘটনার জন্য নরওয়ে আর ডেনমার্ক কিন্তু সুইডেন থেকে কোনো যে ইমিগ্র্যান্ট মানে নন ইউর যে লোক, তারা যদি সে দেশে ঘুরতেও যায় তাদেরকেও প্রচুর চেকিং করছে, তাদের ব্যাগ খুলে একদম চেকিং ফেকিং করছে। কেন? সুইডেনের একটা প্রচণ্ড বদনাম হয়ে গেছে। এখন সুইডেনের স্থান ক্রাইমে ইউরোপে আলবেনিয়ার পরেই, যেটা প্রচণ্ড নিচে ছিল সেটা লাস্ট পাঁচ বছরে বাড়তে বাড়তে একদম সেকেন্ড হায়েস্টে পৌঁছে গেছে। তো বাইরে থেকে যেরকম আপনারা ভাবেন সুইডেন প্রচণ্ড শান্তির দেশ, সেটা কিন্তু নেই। এই শুটিং কিন্তু প্রায়ই হয়, মানে আমার একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে দুটো শহরে, গোথেনবার্গেও দেখলাম, মালমোতেও দেখেছি শুটিংয়ের ঘটনা। খুব ভয় লাগে। আর কিছু কিছু জায়গা তো স্পেশাল আছেই, সেটা এখানে না আসলে আপনারা বুঝবেন না, যেগুলোতে কিন্তু বেশিরভাগ ক্রাইম হয়ে থাকে। ইন্ডিয়ানদের ঘরে চুরি হচ্ছে বিশেষ করে, কেন না ইন্ডিয়ানরা একটু সোনার গয়না বেশি পরে, মানে আমাদের ওদিককার মানুষ তো সোনার গয়না পরে, তো এরা কোনোভাবে জেনে যাচ্ছে ইন্ডিয়ানদের ঘরে ঢুকে চুরি হচ্ছে। অনেকগুলো ঘটনা শুনলাম। তো ক্রাইম বেড়ে গেছে। আগে প্রথমে যখন এসেছিলাম বাইশে, তখনও দেখেছিলাম ল্যাপটপ রেখে চলে গেছি, মোবাইল রেখে চলে গেছি, পাওয়া যায়। এখনও সেটা অন্য দেশের থেকে বেশি, চুরিটা এখানে কম, কিন্তু তাও হচ্ছে, যেটা একদমই ছিল না। এবং সুইডিশরা কি চুরি করছে? সুইডিশরা করছে না। I am sorry to say, এই যে বাইরের ইমিগ্রেন্ট এরাই করছে। এবং যারা হাই জব নিয়ে আসছে তারা কেন এগুলো করবে? তাদের তো টাকা আছে না। করছে যারা অ্যাসাইলাম সিকার, যাদের টাকা পয়সা নেই তারা তারা কিন্তু এগুলো করছে। সেই কারণে এই দেশটা এত অ্যাসাইলাম বিরোধী হয়ে গেছে। আমাদের এটা সবসময় মনে রাখা উচিত যে আমরা যে দেশ থেকে আসছি আমরা কিন্তু সেই দেশকে রিপ্রেজেন্ট করছি। দুজন তিনজন চারজনও যদি খারাপ কাজ করি, সেটা কিন্তু বলে যে ইন্ডিয়ান এই কাজটা করেছে, bangladesh এই কাজটা করেছে। তাই আমাদের অন্য কোনো দেশে থাকতে গেলে আমরা যেরকমভাবে থাকি নর্মালভাবে, তার থেকেও অনেক বেশি কেয়ারফুলি আমাদের থাকতে হবে, যেটা অনেকে করে না। তার ফলে কিছু কিছু দেশ, আমাদের এশিয়ারও কিন্তু কিছু দেশের বদনাম হয়ে গেছে, কারণ তা ধরা পড়েছে তারা মিথ্যে কথা বলছে, চুরি না করলেও মিথ্যে কথা বলে অনেকে এদেশে ঢোকে। তো এইগুলো হয়ে যাওয়ার জন্য কি হয়েছে, আস্তে আস্তে হয়তো অ্যাসাইলামটা বন্ধ হয়তো হবে না, বাট ভীষণ কমের দিকে চলে যাচ্ছে। শান্তির দেশ যেটা ছবি আমরা দেখি একেবারে শান্ত, কিন্তু মালমোতে রাত্রিবেলা বেরোতেও কিন্তু ভয় লাগে। আপনারা এটা জানেন কিনা জানি না, আমি কখনো হয়তো আগের কোনো ভিডিও বলিনি, মালমোকে ইউরোপের রেপ সিটি বলা হয়, মানে সব থেকে বেশি রেপ কালচার, সব থেকে বেশি রেপ হয় মালমোতে ইউরোপের। এটা খুবই খারাপ একটা ব্যাপার এবং এটা সত্যি আগে এখানে আসার আগে জানতাম না, কারণ প্রথমে তো সে মালমোতেই উঠেছিলাম। তো এগুলো জানার পরে খুবই খারাপ লাগে যে ইউরোপের মতো একটা দেশেও এরা এই ঘটনাগুলো ঘটছে এবং এটা কারা করছে যদি খোঁজ নেন, আমার একার কথায় তো নয়, দেখবেন যে এটা ইমিগ্রেন্টসরাই করছে, সুইডিশরা এগুলো করে না। কারণ সুইডিশদের যে সেক্স এডুকেশন এটা খুব সুন্দর, ছোট থেকে তাদের কনসেন্ট নিতে শেখানো হয়, জেন্ডার ডিফারেন্স শেখানো হয়। এইটা নিয়েও কিন্তু আমি ভিডিও বানিয়েছি। তো তার মধ্যেও কি খারাপ থাকে না, পার্সেন্টেজটা অনেক কম। তো এই কিন্তু ছবি অবশ্যই ভালো অনেক আছে, কিন্তু খারাপটাও তো আপনাদের বলতে হবে, যেহেতু আমি এখানে রয়েছি এবং সমস্ত রকমের ঘটনা নিয়ে ভিডিও বানাই।
আজকে এই ছিল ভিডিও, পরবর্তীকালে আসবো আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে, নতুন একটা কোনো টপিক। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, বাই বাই।